নতুন মেশিনের বাক্স হচ্ছে। তো এতদিন সুরবানিকে স্ট্রেঞ্জার ফাইভ কেতে দেখেছো, তো এবার অন্য কিছু মেশিনে দেখতে পারবে, পুরো আপডেটটাই দেখতে পারবে, আলাদা থাকবে। আর অল টোটাল মেশিনের কাজই হবে আলাদা। আর এবার পুরো সেট আপ দেখবে একদম লেভেল থাকবে পুরো। আগে যেমন দশটা হাজার লাটালে একটা লেভেল থাকতো, একটা সৌন্দর্যের ব্যাপার, সেই সৌন্দর্যের ব্যাপার চলে আসবে। সব বাক্সের কাজ চলছে, বক্সে সব বাক্স সব কাজ চলছে। আর নতুন একটা আপডেট আসছে, দেখতে পারবে। তো এখন মেশিন সবাই দেখতে পাচ্ছ, বড় মেশিন সব ছাড়িয়ে যাচ্ছে। তো আমাদের মেশিনটা পুরো আলাদা থাকবে, দেখতে পারবে। মেশিন খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, তাই জন্য গাদা বাক্স করা হচ্ছে, মোটামুটি বারোখানা বাক্স করা হচ্ছে। আর আগের তো বাক্স রয়েছে ফোর কেগুলো দেখেছো কম বেশি, ওগুলো যেমন রয়েছে রয়েছে। আর এখন মেশিনটা চেঞ্জ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, দেখতে পারবে কী মেশিন আসছে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে। দেখতে পাচ্ছ যার জন্য মেশিন বাক্স বহুত বড় করা হয়েছে, কেন এখন মেশিনটাই আসবে আলাদা। এখন কোনো স্ট্রেঞ্জার আর মেশিন দেখতে পাবে না, আর মেশিনটা চেঞ্জ হয়ে যাবে। এরকম সব বাক্সের কাজ চলছে, কালকে সানমাইকা মারা হবে, তাও দেখতে পারবে। আর সুরবানিয়াতের মা রক্ষাকালী সাউন্ডের মালের কাজ চলবে, কালকে থেকে কাজ ধরা হবে। আগে এই বাক্সগুলোর কাজ হয়ে গেলে কালকে থেকে মা রক্ষাকালীর কাজ ধরা হবে।